আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো আসলে প্রতিদিন বিভিন্ন রোগ বা খামারের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আলোচনা করি। আজকে আমি ইদানিং কিছু নিউজ পাচ্ছি যে সেটা হচ্ছে যে এখন তো শীতের শেষ, এই সময়টা দেখা যায় যে অনেকে শুনতেছি যে খামারে রানীক্ষেত রোগের প্রাদুর্ভাবটা বেড়ে গেছে।
হ্যাঁ,
তো আসলে আমরা আজকে এই বিষয়ে মনে হয় কথা বলতে পারি, কেমন হয়?
জি, সুন্দর হয়। আমি আসলে বিশেষ করে আমি গত ৫ থেকে ৭ দিন ধরে বেশ কিছু নিউজ পাচ্ছি যে বিভিন্ন খামারে রানীক্ষেত রোগের জন্য অনেকগুলো মুরগি মারা যাচ্ছে। সাধারণত এই রোগটি আপনার শীতকালের শেষের দিকে এবং বর্ষাকালের শুরুর দিকে এই রোগটি একটু বেশি হয়। শীতের শুরুতেও আমরা এই রোগের প্রাদুর্ভাব দেখতে পাই। তো আমি যদি রানীক্ষেত রোগ নিয়ে আপনাকে বলি, এই রোগটি প্রথমে ১৯২৭ সালে ইন্ডিয়ার রানীক্ষেত গ্রামে পাওয়া যায়। যার কারণে ওই রোগটির নাম রানীক্ষেত বলা হয়। এই রানীক্ষেত রোগটি আসলে এভিয়ান প্যারামিক্সো ভাইরাস টাইপ 1 দ্বারা হয় এবং রানীক্ষেত রোগটি হলে খামারি ভাইরা আপনারা যেটি সহজে বুঝবেন যে বোঝার লক্ষণ, এখানে প্রায় ৪টি সিস্টেমকে আসলে মুরগির এফেক্ট করে। আপনারা প্রথমেই যে জিনিসটি দেখবেন তা হচ্ছে তার পরিপাকতন্ত্রের যে লক্ষণটি, সেটি হচ্ছে সে সবুজ চোনা পায়খানা করবে, যেটা হচ্ছে আপনার প্রধান লক্ষণ বলা যায় রানীক্ষেত রোগের। পাশাপাশি দেখবেন আপনার মুরগি ঘর ঘর করে শ্বাস নিচ্ছে, সে হা করে শ্বাস নিবে এবং পাশাপাশি দেখবেন তার গাটা একদিকে এরকম করে বাঁকা থাকবে। পাশাপাশি দেখা যাবে যে তার যে আপনাদের যে আপনাদের আমরা যেটা বলি তার রিপ্রোডাক্টিভ সিস্টেম, সেখানে দেখা যাবে তার ডিমের যে সাইজটা সেটা অনেক ছোট হয়ে যাবে, ডিমের অ্যাবনর্মাল শেপ পাওয়া যাবে এবং পাশাপাশি আমরা যে জিনিসটি দেখবো যে ডিমের খোসাটা এটা অনেক সফট হবে বা নরম হবে। এখন যদি আমাদের এই রোগের লক্ষণগুলো প্রকাশ পায় তাহলে আমাদের অবশ্যই একজন ভেটেরিনারিয়ানের কাছে যেতে হবে এবং আমরা সেটা পোস্টমর্টেম করে আমরা আরো কিছু লক্ষণ পাই যার মাধ্যমে আমরা বুঝতে পারি আসলে রানীক্ষেতটি হয়েছে। আমরা প্রথমে যে জিনিসটি দেখতে পাই সেটা হচ্ছে তার যে গিজার্ড বা যে তারা পাকস্থলী বলা হয় মুরগির, ট্রু স্টমাক বলা হয়, সেই পাকস্থলীতে আমরা রক্তক্ষরণ দেখতে পাই এবং তার যে অন্ত্র বা ইন্টেস্টাইন, যেটাকে আমরা নাড়ি ভুঁড়ি আমরা খামারি ভাইরা বলি, সেখানে অন্ত্রের মধ্যেও আমরা রক্তক্ষরণ দেখবো।
মানে এটা তো পোস্টমর্টেম করার পরে দেখতে পার।
হ্যাঁ, পোস্টমর্টেম করার পরে। এবং আমরা সেখানে দেখবো যে বোতামের মতো, আমাদের শার্টের যে বোতামটি দেখতে পাচ্ছেন সেই বোতামের মতো সেখানে আলসার পাওয়া যাবে।
হুম।
এবং আরো বেশ কিছু সাইন আছে যেগুলোর মাধ্যমে আসলে আমরা বুঝতে পারি যে একটা মুরগির ranikhet disease হয়েছে। এবং এখন এই রোগটি যদি হয় তাহলে আপনারা যদি বলেন যে আমরা এই রোগটি কিভাবে প্রতিকার করব বা এই রোগটির ট্রিটমেন্ট কি, আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি, কিন্তু দেখা যায় যে আসলে ওই ট্রিটমেন্টটি ফলপ্রসূ হচ্ছে না। কারণ খামারি ভাইরা কি করেন যে একটি যখন মুরগির রানীক্ষেত রোগ হয় তারা আসলে অনেক চিন্তার মধ্যে পড়ে যান। আশেপাশে যে কোনো একজন কোয়াকের কাছে আপনারা চলে যান অথবা ফার্মেসিতে যান, ওনারা একটা ওষুধ সাজেস্ট করেন এবং আপনারা খাওয়ান, কিন্তু দেখা যাচ্ছে ওই রোগের আর ট্রিটমেন্ট বা প্রতিকারটা ভালোভাবে হচ্ছে না। তবে আজকে আমি আপনাদেরকে বলে দিব যে আসলে কিভাবে ট্রিটমেন্টটি করতে হয় এবং যদি আপনাদের পরবর্তীতে আসলে দেখা যায় যে আপনার খামারে রানীক্ষেত রোগের লক্ষণ প্রকাশ পেয়েছে, তাহলে আমাদের সাথে সরাসরি আমাদের আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্র সেন্টারে আসবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে প্রেসক্রিপশন করে দিব। আমি আশা করি এই প্রেসক্রিপশনটি যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার মুরগি অসুস্থতার হাত থেকে বেঁচে যাবে এবং আপনিও এই আপনার লসের দিক থেকে সরে গিয়ে আপনিও সাফল্যের মুখ দেখবেন। আমি যদি তাও আপনাদেরকে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট বলি, আপনি প্রাথমিকভাবে যেহেতু এখানে আপনার রিপ্রোডাক্টিভ সিস্টেম একটা বড় ধরনের রোগ দেখা যায়, বাজারে পাওয়া যায় বিভিন্ন জেন্টামাইসিন জাতীয় ওষুধ, বিশেষ করে জ্যান্টেস ব্যাট, এই ওষুধগুলো যদি আপনারা দেন 1 গ্রাম 2 লিটার পানির সাথে মিশিয়ে, তাহলে দেখা যাবে তার যে রিপ্রোডাক্টিভ সিস্টেমটা সেটা অনেক ভালো কাজ করবে। পাশাপাশি আপনাদেরকে ওরস্যালাইন দিতে হবে, ইলেকট্রোলাইট দিতে হবে, মাল্টিভিটামিন দিতে হবে এবং তার জন্য প্রোবায়োটিক জাতীয় কিছু দেবে। তো সেই ওষুধগুলা আমি আপনাদেরকে সাজেস্ট করবো যদি আপনারা আমার চেম্বারে এসে দেখা করেন বা আপনাদের সরাসরি আপনারা আমরা খামার ভিজিটেও যেতে প্রস্তুত, যদি আপনারা আমাদেরকে কল করেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রেসক্রিপশনটাই দিব এবং আপনারা আশা করি এই ওষুধগুলো খাওয়ালে অবশ্যই রোগের প্রতিকার সম্ভব। এবং পাশাপাশি যে জিনিসটি না বললেই নয়, এটা কিন্তু আমাদের সেকেন্ডারি স্টেপ। আপনাদের প্রিলিমিনারি স্টেপটি হচ্ছে তাকে প্রপার ভ্যাকসিনেশন করতে হবে। আপনি যদি ভ্যাকসিনেশনটা ভালোভাবে করেন, দেখা যাবে আপনার এই রোগটি অনেকাংশে দেখাই দেয় না।
মানে এটা ভ্যাকসিন রয়েছে।
হ্যাঁ, ভ্যাকসিন রয়েছে। তো আমরা ওই ভ্যাকসিন শিডিউল সম্বন্ধে আমরা আরো একটি ভিডিওতে বলেছি, আপনারা সেই ভিডিওটি ফলো করবেন এবং পাশাপাশি তারপরেও যদি আরো কোনো পরামর্শের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের প্রপার ভ্যাকসিনেশন শিডিউল, কিভাবে এর প্রতিকার, কিভাবে এর ট্রিটমেন্ট করতে হয় সবকিছু আপনাদেরকে বিস্তারিত বলবো।
ডাক্তার সাহেব, আরেকটু আমি প্রশ্ন করি, সেটা হচ্ছে যে সবখানে তো আসলে যাওয়া সম্ভব না।
জি।
যদি কেউ নিয়ে আসে আমরা এখানে পোস্টমর্টম করে দেখতে পারি, এটা হলো এক। দ্বিতীয়ত, আমরা যদি খামারে কোনো খামারে আশেপাশে এরকম হয়, আমাদের লক্ষণগুলো বলে এবং আমরা যদি যেতে পারি সেখানে কি গিয়েও পোস্টমর্টম করা যেতে পারে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আপনারা যদি বলেন, আমাদেরকে বলেন যে না আপনাদের খামারে ভিজিট করে আপনাদের মুরগিটিকে পোস্টমর্টেম করে সরাসরি ট্রিটমেন্ট দিয়ে আসার জন্য, আমরা সেটি করতেও প্রস্তুত আছি। আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদেরকে ডেট দেন, আমরা ওই ডেটে গিয়ে বা আমাদের সুবিধা মতো সময়ে আপনাদের সাথে কোলাবোরেশন করে আমরা গিয়ে আপনাদের ফার্মে যাব এবং সেখানে সরাসরি পোস্টমর্টমের মাধ্যমে রোগগুলো শনাক্ত করে আমরা ট্রিটমেন্ট দিব।
এই রোগটা আসলে কতটুকু ভয়ানক হতে পারে?
এই রোগটা অনেক ভয়াবহ। আপনার দেখা যাবে যে এটা হাইলি ভিরুলেন্ট, যেটাকে আমরা ভেলোজেনিক স্ট্রেইন বলি নিউক্যাসল ডিজিজ বা রানীক্ষেত ডিজিজের। সেক্ষেত্রে আপনার একটি খামারের 70 থেকে 90% মুরগি মারা যেতে পারে। আমি গতদিন আমাকে একজন কল করে বলছিলেন যে ভাই আমি তো 1000 মুরগি লালন পালন করতেছিলাম, আমার এখন 700 মুরগি শেষ হয়ে গিয়েছে।
সর্বনাশ,
তো এই হচ্ছে পর্যায়।
মানে তার 70% শেষ।
হ্যাঁ, 70% অলরেডি শেষ। তো আপনি একজন ক্ষুদ্র খামারি, আপনি যদি প্রাথমিকভাবে চিন্তা করে থাকেন যে না আমি শখবশত আমি মুরগি পালন করব, এটা করলে আসলে হবে না। আপনাকে প্রস্তুত হয়ে মাঠে নামতে হবে। যদি আপনি এই কঠোর পরিশ্রম করেন এবং প্রপার একজন ভেটেরিনারিয়ানের পরামর্শ নেন, তাহলে আপনার খামারটিকে বাঁচিয়ে রাখা সম্ভব, না হলে আপনি বিশাল একটি ক্ষতির সম্মুখীন হবেন। তো আশা করি আমাদের পরামর্শ সাপেক্ষে যদি আপনারা চলেন, আপনারা এই রোগটি থেকে প্রতিকার পাবেন।
দর্শক, আসলে প্রতিনিয়ত আমরা এই ভিডিওগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আমরা চাচ্ছি যে আপনাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমাদেরকে জানান। আপনারা জানালে আমরা সেই সমস্যাগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের সমস্যার সমাধানগুলো দেব। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি আমাদের কাছে প্রতিকারগুলো নিতে পারবেন। তো ডাক্তার সাহেব আছেন, উনি সকাল 9টা থেকে 4টা পর্যন্ত উনি আমাদের এখানে অবস্থান করেন। এখানে আপনি সার্বিকভাবে তার সেবাটা পাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। আশা করি আমাদের সাথে আপনারা রয়েছেন এবং থাকবেন, সহযোগিতা করতেন এবং ভবিষ্যতে করবেন। আশা করি আমরা আশেপাশে আপাতত গাজীপুর যারা রয়েছেন তারা আমাদের নক করে জানাবেন, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে অথবা ফোন করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আমাদের কাছে যাওয়ার চেষ্টা করবো, সরাসরি আপনাদের খামার ভিজিট করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।